দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের মাইগ্রেশনের ফল এবং দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ হয়েছে। কিভাবে তোমরা এই ফলাফল চেক করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। চলো শুরু করা যাক। ফলাফল দেখার জন্য তোমাকে প্রথমে এই একাদশ ভর্তির স্মার্ট ভর্তি সিস্টেমের এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখলাম। ওয়েবসাইটে আসার পরে লগ ইন যে অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এরপর তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিবে। লগ ইন করলে কিছুক্ষণের মধ্যে তোমার প্রোফাইলে লগ ইন হবে। এইবার তুমি বাম সাইডে দেখতে পাচ্ছ নির্বাচন যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তুমি এখানে দেখতে পাচ্ছ যে প্রথম পর্যায়ে ফলাফল দেখাচ্ছে, মানে এই শিক্ষার্থী তো দ্বিতীয় পর্যায়ের জন্য অ্যাপ্লাই করে নাই, বা এই শিক্ষার্থী সে কিন্তু প্রথম পর্যায়ে সিলেক্টেড হয়ে গেছে, যার কারণে কিন্তু এখানে তার প্রথম পর্যায়ের রেজাল্টটাই দেখাচ্ছে। যেহেতু সে প্রথম পর্যায়ে নিশ্চয়নটা করে নিয়েছিল, যার কারণে তার এটা দেখাচ্ছে। আর তোমাদের যাদের দ্বিতীয় পর্যায়ে সিলেক্টেড হবে তোমাদের এখানে পর্যায় দুই থাকবে এবং কোন কলেজে সুযোগ হয়েছে সেই কলেজটির নাম থাকবে। যারা সুযোগ পাবে না তাদের কোনো কলেজের তথ্য এখানে থাকবে না। আর যাদের কলেজ পরিবর্তন হবে তাদের নতুন করে সেই নতুন যে কলেজটা আসবে সেই কলেজটির নাম থাকবে। প্রথম মাইগ্রেশনের ফলাফল কিন্তু এভাবেই চেক করতে হবে, অর্থাৎ মাইগ্রেশনের ফলাফল কিন্তু এখান থেকেই দেখতে হবে। তো বুঝতে পারছো যে কিভাবে তোমাদের রেজাল্ট চেক করতে হবে, এবং যখন দ্বিতীয় পর্যায়ে সিলেক্টেড হবে তোমাদেরকে আবার কিন্তু নিশ্চয়নটা করতে হবে তিনশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা দিয়ে। সো নিশ্চয়নটা কিভাবে করতে হয় এটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ছিল মূলত তোমাদের রেজাল্ট দেখার প্রসেস, তোমরা এইভাবে রেজাল্ট চেক করে নাও।